This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ঠোঁটকাটা স্পেশালের শুরুতে শোনাবো যন্ত্রণার কথা, লজ্জার কথা। সরকারের আর সরকারি দলের নেতাদের গলার শিরা ফুলিয়ে বলা কথা বাস্তবে যে মেলে না, এবার সেই কথা আপনাদের বলবো। একটা স্কুলের ছবি দেখাবো, স্কুলের কথা বলবো আপনাদের, যেখানে ছাত্রদের পড়ায় ছাত্ররাই, মানে তারা পড়াতে বাধ্য হয়। সঙ্গে কি দেখতে হয়? অভাব, শিক্ষকের অভাব। রঙ্গে ভরা এই বঙ্গদেশ, এও এক রঙ্গ, নিদারুণ রঙ্গ। একবার দেখুন বিস্তারিত।
শুনুন বড় বাবু, চার চারটি ভাই আমার, একটি ঘরে থাকি, দুঃখে আমি সারাদিন রাত ভগবানকে ডাকি।
কি ক্লাস নিচ্ছ তুমি?
বাংলা ক্লাস।
তুমি কি ক্লাসে পড়ো?
এইটে।
আর তোমরা কোন কোন ক্লাস নিচ্ছ?
এখন আমাদের ফাইভ সিক্স সেভেন এইট।
কতজন আসো যে ক্লাস নিচ্ছ এখানে স্কুলে?
বারো বারো তেরো জন আছে।
আর তোমাদের ক্লাস কে নিচ্ছে?
আমাদের হেডমাস্টার নিচ্ছে।
যারা ছোট ক্লাস ফাইভের ছোটদের, যেমন ক্লাস এইটের যেগুলো ছেলে আছে, ভালো ছেলে, ওদেরকে দিয়ে কোনো মতন কোনো মতন করে দিই।
ছাত্ররাই পড়াচ্ছে ছাত্রদের। মালদার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের গাংনদিয়া বাংরুয়া মাধ্যমিক শিক্ষা কেন্দ্রের এটাই ছবি। ক্লাস ফাইভ থেকে এইট পর্যন্ত পড়ানো হয়।
ভর্তির সময় যে যখন আসে তখন একা মানুষ ডোর টু ডোর গিয়ে ছাত্র কালেকশন করি, ছাত্রগুলো ভর্তি করি। বর্তমানে আমার স্কুলে একাশি জন ছাত্র এনরোলমেন্ট আছে, পঁয়ত্রিশ ত্রিশ জন করে রেগুলার আসে।
পানীয় জল, ক্লাসরুম বা খাওয়া দাওয়ার কি অভাব রয়েছে? কিছু রয়েছে কি?
না না না, ওগুলা কিছু নাই।
তাহলে এখানে অভাবটা কিসের রয়েছে?
এখন অভাবটা আছে মাস্টরের।
স্কুলে রোগ একটাই, শিক্ষক মাত্র একজন।
ক্লাস ক্লাস হয় না, আমাকে ব্লকে, এসআই অফিসে, মিড ডে মিলের বিভিন্ন হিসাবপত্র এগুলো করতেই তো সময়টা চলে যায়। তবুও ছাত্রদের উপর ভার দিয়ে যা টুকটাক পড়াশোনা হয় ওটাই আমি মাঝে মধ্যে নিই।
একমাত্র শিক্ষক চেষ্টা করছেন স্কুলে ছাত্রছাত্রী আনতে। অভিভাবকরা চাইছেন তাদের ছেলেমেয়েরা লেখাপড়া শিখুক, কিন্তু উপায় কি? শিক্ষক তো মাত্র একজন। সবসময় অবশ্য অবস্থাটা এরকম ছিল না। দু হাজার এক সালে এই স্কুলের জন্ম, দু হাজার তিন সালে অনুমোদন, সব মিলিয়ে ছজন শিক্ষক ছিলেন। তাদের একজন মারা গিয়েছেন, অন্য চারজন অবসর নিয়েছেন, বদলে আর কেউ আসেননি। দু হাজার বাইশ থেকে একজনই শিক্ষক, বারবার বলেও কাজ হয়নি। স্কুলে চতুর্থ শ্রেণীর কোনো কর্মচারীও নেই। গাংনদিয়া বাংরুয়া মাধ্যমিক শিক্ষা কেন্দ্রের একমাত্র শিক্ষক আর অভিভাবকরা সরকারের হুঙ্কার শোনে। লক্ষ লক্ষ চাকরি আছে তাদের হাতে, কিন্তু কোথায় কি? তাদের স্কুল তো সেই এক শিক্ষকের ভরসাতেই চলছে তো চলছেই।
শুনুন বড় বাবু, চার চারটি ভাই আমার, একটি থাকি, দুঃখে আমি সারাদিন রাত ভগবানকে ডাকি।
ওই দক্ষিণে খোলা জানালার হাওয়ায়,
গাঙ্গুলি গ্রুপ আপনার পছন্দ বোঝে।
এই শহরে নিজের মতো ঘরকে ভালোবাসা।
গাঙ্গুলি গ্রুপ, ভরসার বসত বাটি।
একটা অংশ মাত্র দেখালাম আপনাদের। আমি আপনি আমরা সবাই জানি রাজ্য জুড়ে এরকম স্কুল শয়ে শয়ে ছড়িয়ে রয়েছে। বেশ কিছু স্কুল বন্ধ হয়ে গিয়েছে। শাসক দলের মুখপাত্র ডাক্তার সেন কিন্তু গলার শিরা ফুলিয়ে বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের জমানায় বাংলার শিক্ষাক্ষেত্রে বিপ্লব ঘটে গিয়েছে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে বাংলায় শিক্ষা জগতে বিপ্লব এসেছে, নতুন নতুন শিক্ষক নিয়োগ হয়েছে। কিন্তু বিরোধীরা যারা পরিকল্পিতভাবে চক্রান্ত করে আইনের বেড়াজালের মধ্যে দিয়ে কখনো কিছু মানুষকে আন্দোলনের নামে পথে নামিয়ে দিয়ে এই নিয়োগ প্রক্রিয়াকে ব্যাঘাতপ্রাপ্ত করার চেষ্টা করছে, যারা চাইছে যে এক একটা স্ট্রোকে ছাব্বিশ হাজার মানুষের চাকরি চলে যাক।
এই যে নিয়োগ না হওয়ার জন্য কোর্টের দিকে আঙুল তোলা, তৃণমূল নেতাদের এটা একটা অভ্যাস হয়ে গিয়েছে। এই অভ্যাস করিয়েছেন স্বয়ং মুখ্যমন্ত্রী। বারবার তিনি বলে গিয়েছেন তার হাতে চাকরি আছে কিন্তু কোর্ট আটকে রেখেছে। একবার শোনাই তার সেই বক্তব্য আপনাদের।
আমাদের টিচারিতেও কোর্টে কেস চলছে, তাই তা নাহলে সতেরো হাজার পোস্ট এখনো রেডি আছে, যে পোস্টগুলো ভর্তি করবার জন্য ডিপার্টমেন্টও রেডি আছে।
শিক্ষামন্ত্রী কিন্তু কোর্ট দেখানো এই যুক্তি না শুনিয়ে সরাসরি মেনে নিলেন শিক্ষাক্ষেত্রে সমস্যা রয়েছে। তার বক্তব্য শোনাবো আপনাদের।
এরকম তো সমস্যা রাজ্যের বেশ কিছু জায়গায় আছে, আমি এটা অস্বীকার করতে পারি না। সেক্ষেত্রে আমরা যত তাড়াতাড়ি দ্রুত নিয়োগে যেতে পারবো, আমার মনে হয় এই সমস্যার সমাধান হবে।
মুখ্যমন্ত্রী বলছেন কোর্টের জন্য নিয়োগ হচ্ছে না, সেটাই সত্যি কারণ হলে শিক্ষামন্ত্রীও তো সেটাই বলতেন। সত্যি তো কোর্টের নির্দেশে নিয়োগ আটকে থাকার কোনো উদাহরণ আমারও জানা নেই। নিয়োগে যে বিপত্তি তা দুর্নীতির অভিযোগে, বিরোধীরাও সেটাই বলছে।
শিক্ষামন্ত্রী তো স্বীকার করেছেন, এটা আমাদের সৌভাগ্য, বাংলার মানুষের সৌভাগ্য। আজকে কত হাজার স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, কত পোস্ট খালি রয়েছে।
ওরা নিয়োগ করার উদ্যোগ নিচ্ছে কোথায়? ব্রাত্যবাবুরা ঘোষণা করুন যে ওরা নিয়োগ করবেন নিয়ম মেনে, কোনো টাকা পয়সা না নিয়ে। এটা ঘোষণা করতে পারছেন না কেন? প্রত্যেকটা নিয়োগের পেছনে ওদের সমস্ত দেখা যাচ্ছে দুর্নীতি, টাকা নিয়ে নিয়োগ করছেন। ওদের টাকার খাইটা কমান, আইন মেনে নিয়োগ করুন, কোনো অসুবিধা নেই।
কোর্টের নির্দেশে নিয়োগ বন্ধ হয়ে গেছে বলে যা বলছে সরকার, বেঠিক বলছে। সরকারি সাড়ে ছ লক্ষ শূন্য পদ কে বাধা দিয়েছে? কোন কোর্টের নির্দেশ? স্কুলে হাজার হাজার শূন্য পদ, সাড়ে তিন লক্ষ স্কুল কলেজ সব মিলিয়ে, কে বাধা দিয়েছে? কোনো এম্বার্গো নেই, এম্বার্গো নেই। একটাতেই এম্বার্গো আছে, দুর্নীতি করে নিয়োগ করা যাবে না, টাকার বিনিময়ে নিয়োগ করা যাবে না। যেহেতু এই সরকার দুর্নীতির পাশে থাকছে, সেই কারণে নিয়োগ করার সাহস পাচ্ছে না।
একা মানিক ভট্টাচার্য, একা কুন্তল, এদের দ্বারা সম্ভব? মাথার উপর আশীর্বাদ না থাকলে, অনুপ্রেরণা না থাকলে সারা স্টেট জুড়ে, সারা পশ্চিমবঙ্গ জুড়ে কোটি কোটি টাকার চুরি সম্ভব? তাই আমরা চাই প্রসন্ন রায়, পার্থ চট্টোপাধ্যায়, এরা সব চুনোপুটি। আসল যার অনুপ্রেরণায় হয়েছে, যে মাথা, তাকে কবে ইডি সিবিআই জেলে ঢোকাবে? বাংলার মানুষ কিন্তু তার জন্য অপেক্ষা করছে।
এ তো গেল রাজনীতিকদের রাজনীতির অঙ্ক। প্রধান শিক্ষক সংগঠনের নেতা চন্দন মাইতি তাদের অভিজ্ঞতা থেকে শোনালেন ভয়ঙ্কর আশঙ্কার কথা। সরকারের আদৌ হুঁশ ফিরবে বলুন তো?
শূন্য পদে স্বচ্ছতার সঙ্গে অবিলম্বে নিয়োগ চাইছি আমরা। তা না হলে পরে পুষ্পবিহীন পূজা আয়োজন, ভক্তিবিহীন তান, রবীন্দ্রনাথের যে ভাষা, ফুল ছাড়া যদি পুজো হয়, ভক্তি ছাড়া তান গাওয়া হয়, ঠিক সেরকমই চলছে শিক্ষা ব্যবস্থায়। আমাদের শিক্ষক শিক্ষিকা যে কজন গুটি কয়েক আমরা ধরে রয়েছি, তারা এই আকুতি নিয়ে রাজ্যের শিক্ষা দপ্তরের কাছে, রাজ্য সরকারের কাছে বারংবার আবেদন জানিয়েছি, আবারও বলছি, করজোড়ে বলছি, অবিলম্বে শূন্য পদে স্বচ্ছতার সঙ্গে শিক্ষক শিক্ষিকা নিয়োগে আগ্রহী দেখান, না হলে পরে আমাদের একটা প্রজন্ম নষ্ট হয়ে যাবে।
শিক্ষার কথাই যখন উঠল, প্রসন্নর কথা বলি। প্রসন্ন রায়, প্রসন্ন কে আপনাদের সেটা বলে দিতে হবে, অনেকেরই মনে আছে, যাদের নেই বলি। রাজ্যের শিক্ষামন্ত্রীর কথা ধার করে বলতে পারি, প্রসন্ন একজন দালাল, স্কুলের চাকরি বিক্রির দালাল। বলাগড়ের কুন্তল শান্তনুরা যেমন দালাল, একটু ভদ্রস্থ ভাষায় যদি বলতে পারি বা যদি একটু তর্জমা করে বলি তাহলে এদেরকে মিডলম্যানও বলা যায়। ভাবছেন তো হঠাৎ প্রসন্নকে টেনে আনলাম কেন? শুনলে আপনি প্রসন্ন হবেন, ভিড়মিও খেয়ে যেতে পারেন। হ্যাঁ, সাত কাঠা জমিতে চাষ করে সত্তর কোটি সম্পত্তি করা যায়, মানে ভাবুন তো এই সম্ভাবনাটাও কি ভাবা যায়? প্রসন্ন ভেবেছিলেন, শুধু ভাবেননি, প্রসন্ন করিয়েও দেখিয়েছেন। হ্যাঁ, সত্তর নয়, তিন কোটি বাড়িয়েই বলে ফেললাম। এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের হিসেব বলছে টাকার অঙ্কটা সিক্সটি সেভেন ক্রোর, সাতষট্টি কোটি। ইডিও অবাক, এ হয় কেমন করে? প্রসন্নই পারেন। আপনিও অবাক হলেন নিশ্চয়ই। অনেক কিছু শেখার আছে, অনেক কিছু জানার আছে। এ আরেক শিক্ষা, একে আমরা বলতে পারি ভানুমতির খেল।
শিক্ষা দুর্নীতি মামলায় সবটাই যেন ভানুমতির খেল। পরীক্ষা না দিয়ে বা সাদা খাতা জমা দিয়ে যদি চাকরি পাওয়া এক ধরনের ভানুমতির খেল হয়, ঠিক তেমনই সাত কাঠা জমি চাষ করে সাতষট্টি কোটি টাকা মুনাফা করা সেটাও বোধহয় আরেকটা ভানুমতির খেল। আর সেরকমই খেল সামনে এসছে প্রসন্ন রায়কে কেন্দ্র করে। শিক্ষা দুর্নীতি মামলায় অন্যতম মিডলম্যান প্রসন্ন রায়ের সম্পত্তির হদিশ করতে গিয়ে দেখা গেছে তার একশো দুখানা কোম্পানি এবং আড়াইশোখানা অ্যাকাউন্ট রয়েছে, আর তার মধ্যে একানব্বইটা সংস্থাই তৈরি হয়েছে দু হাজার সতেরোর পরে, যে সময় শিক্ষা দুর্নীতি একেবারে তুঙ্গে। আর সেই একানব্বইটা সংস্থা কি করে? তারা চাষবাস করে। তাদের জমির পরিমাণ মাত্র সাত কাঠা, কিন্তু তাদের সম্পত্তির পরিমাণ সাতষট্টি কোটি টাকা। আর সেটাই প্রশ্ন তুলেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট আদালতে,
ওই দক্ষিণে খোলা জানালার হাওয়ায়,
গাঙ্গুলি গ্রুপ আপনার পছন্দ বোঝে।
এই শহরে নিজের মতো ঘরকে ভালোবাসা।
গাঙ্গুলি গ্রুপ, ভরসার বসত বাটি।
শুনলেন, দু হাজার সতেরোর পর একানব্বইটি কোম্পানি তৈরি হয়। যে একানব্বইটি কোম্পানি চাষ করে সাতষট্টি কোটির সম্পত্তি করে ফেলেছে। যে কোম্পানিগুলোর মাথায় বসে আছেন প্রসন্ন রায়। জমি সাত কাঠা হোক, যে ব্যক্তি সব মিলিয়ে একশো দুইটি কোম্পানি তৈরি করে ফেলেছেন তার এলেম আছে বলতে হয়। মানে এই ধরনের কাজের এলেমের কথা বলছি, ভালো কাজে নয়। ব্যবসার ক্ষুরধার মস্তিষ্ক ছাড়া অথবা এতগুলো কোম্পানি তিনি কেন করতে যাবেন সে প্রশ্নগুলো উঠছে খুব স্বাভাবিকভাবে। প্রসন্নের সেই কোট আনকোট উর্বর মস্তিষ্কের খোঁজে নেবে আরও দুয়ে দুয়ে চার করা গিয়েছে। হ্যাঁ, ইডি দেখেছে যে এই যে সময়টা দু হাজার সতেরো, তখন থেকে আবারও চাকরি বিক্রি তুঙ্গে ওঠে। তাহলে এই যে চাষ, এটা কি লোক দেখানো চাষ? প্রসন্নর দুশো পঞ্চাশটি ব্যাংক অ্যাকাউন্টের তথ্য তালাশ করে হাতে ক্লু পেয়ে গিয়েছে ইডি। রীতিমতো চাঞ্চল্যকর তথ্য তাদের হাতে এসেছে।
এবং তারা সরাসরি সেই সমস্ত তথ্য প্রমাণ দিয়েছে যেখানে দেখা গেছে প্রসন্ন রায়ের সংস্থায় চাকরি প্রার্থীদের টাকা ঢুকেছে, সেই রকম প্রার্থীর বয়ানও তারা দেখিয়েছে এবং সেই যে ট্রানজাকশন হয়েছে, ব্যাংকিং ট্রানজাকশন হয়েছে, সেটাও তারা আদালতে পেশ করেছে।
তেমনই একজন চাকরি প্রার্থী রিনি সাহা। রিনির বাবা অশোক সাহা মেয়ের চাকরির জন্য আট লক্ষ টাকা দিয়েছিলেন প্রদীপ সিংহকে। প্রসন্ন রায়ের একজন সাগরেদ। এই আট লক্ষ থেকে দু লক্ষ টাকা সরাসরি ঢুকেছে প্রসন্নর সংস্থা মেসার্স সোনাপানি রিয়েলটেকের অ্যাকাউন্টে। ইডি আদালতে জানিয়েছে চাকরি প্রার্থীদের তালিকা প্রসন্ন পাঠিয়ে দিতেন West Bengal Central School Service কমিশনের তৎকালীন যে প্রোগ্রাম অফিসার সমরজিৎ আচার্য, তার কাছে ইমেল করতেন। আর প্রমাণ হিসেবে সেই মেল চালাচালিও ইডির হাতে চলে এসেছে। এবার আপনি ভাবুন, এমন কত প্রসন্ন চাকরি বিক্রির দালালি করে বেরিয়েছে। কুন্তল, শান্তনু, অয়নশীল, লম্বা লিস্ট, শেষ হবে না। তাপস মণ্ডল তো একবার বলেইছিলেন, খুঁজলে জেলায় জেলায় এমন অনেক দালালের খোঁজ পেয়ে যাবেন যা গুণে শেষ করতে পারবেন না। ভাবুন,
আর এখান থেকেই আরও একটা প্রশ্ন খুব বড়ভাবে উঠে আসছে, প্রসন্ন রায়ের মতো একাধিক দালাল বা মধ্যস্বত্বভোগী মিডলম্যান ছিলেন চাকরি দুর্নীতির যে গোটা চক্র, সেখানে সেখানে প্রসন্ন রায় যদি সাতষট্টি কোটি টাকা তার মুনাফা পায় এই চাকরি বিক্রি করে, তাহলে এই গোটা চাকরি দুর্নীতি বা শিক্ষা দুর্নীতির অর্থের পরিমাণটা তাহলে কত? বা প্রসন্ন রায়ের মাথায় যারা রয়েছে, অর্থাৎ প্রসন্ন রায় যাদের তালিকা পাঠাতো, তারা যাদেরকে তালিকা পাঠাতো, অর্থাৎ কিংপিন পর্যন্ত কত টাকা পৌঁছেছে এই দুর্নীতির?
তদন্ত হোক, আমরা তো চাইছি তদন্ত দ্রুত শেষ হোক, কিন্তু তদন্তের নামে এই প্রহসন এবং তদন্তের নামে উদ্দেশ্য প্রণোদিতভাবে বাংলাকে বঞ্চনা করা বা তৃণমূল কংগ্রেসকে বঞ্চনা করা বা কালিমালিপ্ত করার প্রচেষ্টা বন্ধ হোক। আমরা তো চাই তদন্ত হোক, সেই কারণে চাই এই মিডলম্যান প্রসন্ন রায়, যা বাড়ি থেকে বিজেপির নেতার কোটি টাকার প্রপার্টি দলিল পাওয়া গেল, তাকে ডেকেও তদন্তের আওতায় আনায় হোক।
দুর্নীতিকে তো দূর করা দরকার। দুর্নীতি তো আমাদের বন্ধু নয়, আমাদের শত্রু। দেখা যাক কি হয়। দুর্নীতির সঙ্গে আপোষসভা করা চলবে না।
আমরা চাই তদন্ত নিরপেক্ষ হোক, আমরা চাই তদন্ত শেষ হোক, আমরা চাই নিরপেক্ষ তদন্তের মধ্যে দিয়ে দোষীরা চিহ্নিত হয়ে শাস্তি পাক।
চাকরি বিক্রি করে এই প্রসন্নরা ফুলে ফেপে উঠেছেন, আর যোগ্যরা পথে হামাগুড়ি দিচ্ছেন। শিয়ালদা থেকে ধর্মতলা আজ মিছিলে পা মেলালেন আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা। পথই পথ চেনায়, আর সেই আশাতেই বঞ্চিত চাকরি প্রার্থীরা একদিন রাস্তায় নেমে এসেছিলেন। ধর্মতলা চত্বর হয়ে ওঠে ধর্নাতলা। কত আন্দোলন, কত আশ্বাস, কত প্রতিশ্রুতি, আইন আদালত, একটি চাকরিও কেউ পাননি। এই তো সেদিনও একুশের মঞ্চে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন রাজ্যে দশ লক্ষ চাকরি রেডি আছে, অথচ তারা এখনো ওনারা রাস্তায় হামাগুড়ি দিচ্ছেন। দশ বছর ধরে চলা এই বঞ্চনা কবে শেষ হবে বলুন তো?
বিগত দশ বছর ধরে নানা বিক্ষোভ কর্মসূচি, দাবি একটাই, চাকরি দিতে হবে। দু হাজার চোদ্দোর নোটিফিকেশান, পনেরোতে পরীক্ষা, ষোলোতে চাকরির নিয়োগ, কিন্তু অনেকেই বঞ্চিত। আর যারা বঞ্চিত তারা রাস্তায় নেমেছেন। নানা রকম বিক্ষোভ কর্মসূচির পরবর্তীতে আজ তারা শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত মিছিলে অংশ নিয়েছেন। তাদের কি দাবি, তাদের থেকেই শুনবো। কি দাবি নিয়ে রাস্তায় নামা আজকে?
আমরা দু হাজার চোদ্দো সালের পরীক্ষা দেওয়ার পর সরকার পক্ষ থেকে নোটিফিকেশন দেওয়া হয়েছিল যে এই থ্রি বি রুলস অনুযায়ী ইন্টারভিউ দশ দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেট করে নিয়োগ দেওয়া হবে, কিন্তু সেটা করা হচ্ছে না। তাই আমরা রাস্তায় নেমেছি যাতে সিট আপডেট করে সমস্ত বেকার যুবক যুবতীরা বিদ্যালয়ে যেতে পারে।
আমাদের আপডেট সিটে নিয়োগ চাই। আমরা ইন্টারভিউ থেকে বঞ্চিত আপার প্রাইমারি চাকরি প্রার্থী। আমাদের আজকে জীবন থেকে দশ এগারো বছর প্রায় চলে যাচ্ছে। কমিশন এবং সরকারের আমাদের দিকে নজর দিক, আমাদের বাঁচান।
কোর্টের কাছে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে করজোড়ে নিবেদন করছি, আমরা যেন সুবিচার পাই। আমরা দশ বছরের সমস্ত সিট আপডেট করে আমরা নিয়োগ চাই।
দীর্ঘদিন ধরে তাদের এই লড়াই চলছে। একুশের মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় যে বক্তব্য রেখেছেন তার পরিপ্রেক্ষিতেই তাদের দাবি এবার তারা আশার আলো দেখছেন এবং তাদের এও দাবি, তাদের এও অনুরোধ মাননীয় মুখ্যমন্ত্রী এবং আদালতের কাছে তাদের বর্ধিত সিট বাড়িয়ে ইন্টারভিউ নিয়ে চাকরি দেওয়া হোক। এখন দেখার সরকার পক্ষ বা আদালতের কোনো রায়ে এই যারা আন্দোলনরত অবস্থায় আছেন তাদের মুখে হাসি ফোটে কিনা।
অবতার, এক একজন অবতার, বুঝলেন না? আচ্ছা, আগে এই viral video টা দেখুন। দেখলেন এক একজনের লেজ কতটা মোটা হয়েছে। ভিডিও যাকে দেখছেন মহিলার গায়ে হাত তুলতে, লোকে তাকে বলেন গোপাল, গোপাল তিওয়ারি। পরিচয়টা বলি, কালনা শহর তৃণমূলের সাধারণ সম্পাদক। দলবল নিয়ে চড়াও হয়েছিলেন প্রতিবেশীর বাড়িতে। কারণটা একবার শুনুন।
দেখা যাচ্ছে যে যে জায়গা পায় পাঁচ কাটার উপর জায়গা, এই জায়গা দখল করেছে তৃণমূল নেতা গোপাল তিওয়ারি এবং প্রাচীর দিয়ে ঘেরা হচ্ছিল। প্রাচীর দিয়ে এমনভাবে ঘেরা হয়েছে যাতে এই পরিবার কোনোভাবেই তারা বাইরে বেরোতে পারছে না, তাদের বাইরে বেরোনোর কোনো রাস্তাই নেই। বাধ্য হয়ে তারা এক প্রকার এক বলা যেতে পারে তারা গৃহবন্দী অবস্থায় কিন্তু এই মুহূর্তে তারা দিন কাটাচ্ছে, কারণ তাদের বাইরে বেরোবার কোনো রাস্তাই নেই।
আমরা বারণ করি যে আমাদের এখানটা একটুখানি জায়গা রাখুন আমাদের যাতায়াত করার জন্য, যাতে আমরা বেরোতে ঢুকতে পারি। ঠিক আছে, আপনার যদি সীমানা রাখার প্রয়োজন হয় আপনি এখানে একটা গ্রিল লাগিয়ে দিন, আমরা যাতে একটু বেরোতে ঢুকতে পারি, এইটুকু। শুধু এইটুকু বলাতে উনি ওনার আরও দলে লোক ছিল মিনিমাম পঞ্চাশ জনা, তো তাদেরকে নিয়ে আমাদের ঘরের ভিতরে ঢুকে আমাদেরকে মারধর করে।
তারা কি
জায়গাটা আমাদের, আমরা যখন বলতে যাই উনি বলে আমি ব্যাংক থেকে কিনে নিয়েছি। তো আমরা সেটা জানতাম না যে উনি ব্যাংক থেকে কিনে নিয়েছে। এবার আগের দিন মানে গতকাল আমার শাশুড়িকে মারধর করে, তো আমরা ওনাকে এই হসপিটালে অ্যাডমিট করাই।
ওনার হয়ে ওনার ছেলে থানাতে কমপ্লেন জমা করা হয়।
গোপাল তিওয়ারি শুধুমাত্র এই জায়গায় নয়, যেটা অভিযোগ গোপাল তিওয়ারির বিরুদ্ধে যে কালনা শহর সহ বিভিন্ন এলাকাতেই জোর জবরদস্তি গোপাল তিওয়ারি নিজের প্রভাব খাটিয়ে বহু বহু জায়গা জবরদখল করে, এমনই কিন্তু গোপাল তিওয়ারির বিরুদ্ধে অভিযোগ। যদিও অভিযোগের ভিত্তিতে গোপাল তিওয়ারি গতকাল রাতে গ্রেপ্তার হয়েছে ঠিকই, কিন্তু এই পরিবার কিন্তু এখনও পর্যন্ত আতঙ্কিত রয়েছে। হয়তো তাদের আশঙ্কা যে গোপাল তিওয়ারি হয়তো জেলে থাকলেও তার যারা সাঙ্গপাঙ্গ রয়েছে তারা তাদেরকে তাদের ওপর আক্রমণ করতে পারে, তাদেরকে হুমকি দিতে পারে, এমনটাই কিন্তু এই পরিবার মনে করছে।
এটা শোনার পর আশা করি বুঝেই গিয়েছেন যে তৃণমূলের এ গোপাল আদৌ বড় সুবোধ বালক নয়, বরং জয়ন্ত, জামাল, জেসিবিদেরই আর এক অবতার। ঠিক এক সপ্তাহ আগে ধর্মতলা একুশের মঞ্চে কে যেন বলেছিলেন আমাদের নরম হতে হবে, মনে করি একটু।
জিতব তত আমাদের নরম হতে হবে। আমরা যত জিতব তত আমাদের দায়িত্ব বাড়বে। আমরা যত জিতব তত মানুষের কর্মী হতে পারবো। তৃণমূল কর্মী মানে তৃণমূল কংগ্রেস শুধু রাজনৈতিক দলের কর্মী নয়, তৃণমূল কংগ্রেস একটা সেবার কাজকর্মের প্ল্যাটফর্ম।
তৃণমূল সুপ্রিমো যা বলছেন তার দলের কর্মীরা, নেতারা তার ঠিক উল্টো রাস্তাতেই হাঁটছেন বলে আপনাদের মনে হয় না? সবাই নয়, কেউ কেউ। মুখ্যমন্ত্রী বলছেন তৃণমূল কংগ্রেস মানুষের সেবার প্ল্যাটফর্ম, কিন্তু এই গোপালরা এই গোপালরা কি দলের মঞ্চকে আদৌ সেভাবে কাজে লাগাচ্ছেন? উল্টে দলটা দখলদারির প্ল্যাটফর্ম হয়ে উঠছে না? একটার পর একটা ঘটনা, সে সমস্ত ছবি সামনে আসছে, তাতে কোথায় নমনীয়তা দেখতে পাওয়া যাচ্ছে? মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের সম্মানের কথা বলছেন, আর গোপাল জেসিবিরা মহিলাদের গায়ে নির্দ্বিধায় হাত তুলছেন। প্রশ্ন উঠবে না?
আইন কারোরই নিজে হাতে তুলে নেওয়া ঠিক না, কারণ যদি গোপাল তেওয়ারি জায়গাটা কিনে থাকেন এবং গোপাল তেওয়ারি যদি পাঁচিল দিতে যায় বারবার, যদি ওরা যদি পাঁচিলটা ভেঙে দেয়, তার জন্য তো আইন আছে, পুলিশ আছে, পুলিশের কাছে উনি লিখিত ও লিখিত একটা অভিযোগ জানাতে পারত।
যেটা কালনার কথা বলছেন তার পরে পরে এটাও বলা উচিত তাকে কিন্তু পুলিশ অ্যারেস্ট করেছে। এই রাজধর্মটা, অর্থাৎ তৃণমূলের কেউ অন্যায় কাজে যুক্ত থাকলে তৃণমূলের প্রশাসন তাকে অ্যারেস্ট করে, এটা তৃণমূলেই সম্ভব। মমতা ব্যানার্জি ছাড়া ভারতবর্ষের আর কোনো রাজনৈতিক দল এই রাজধর্ম দেখাতে পারেনি, ভবিষ্যতেও পারবে কিনা সন্দেহ। চৌত্রিশ বছরের বাংলা সিপিএম এর আমলে রাজধর্ম দেখেনি।
স্থানীয় বিধায়ক দেবপ্রসাদ বাগের কথা আপনারা শুনলেন, তৃণমূলের মুখপাত্র শান্তনু সেনের মুখে রাজধর্মের কথাও আপনারা শুনলেন। কিন্তু ডক্টর সেন জানেন কি গতকাল রাতে গ্রেফতার হওয়ার পর আজ আদালতে জামিন পেয়ে গিয়েছেন ওই গোপাল?
কোর্ট উভয় পক্ষে শোনার পর জামিন দেন। জামিনযোগ্য অপরাধ ছিল, এটা হচ্ছে ঘটনা, জামিনযোগ্য অপরাধ ছিল।
যে কটা ধারা সবই কি জামিনযোগ্য?
তাহলে যে সোশ্যাল মিডিয়ায় আমরা দেখতে পাচ্ছিলাম যে।
এই যে যে বারবার অভিযোগ উঠছিল যে মারধর করা হয়েছে, শ্লীলতাহানির অভিযোগ, এত কিছু করার পর।
দেখুন, সেটা ইনভেস্টিগেশনের পার্ট এবং যেটা এসেছে সেই তার বেশি কিছু করা যায় না। লার্নেড কোর্টের সামনে যেটা আসে এবং প্রসিকিউশন যেটা দেখতে পান অ্যাকর্ডিং টু রেকর্ড, সেই অনুযায়ী সেটা হয় এবং জামিনযোগ্য অপরাধ যেহেতু ছিল সেই জন্য তার বেলও হয়েছে।
সরকারি কৌঁসুলির কথা ডাক্তার সেনের কানে গেল কি? পুলিশ জামিনযোগ্য ধারা দিলে সরকারি আইনজীবী হিসেবে তার কিছু করার থাকে না। তাহলে সবটাই লোক দেখানো, মানে আইওয়াশ। নাহলে বাড়িতে চড়াও হয়ে মহিলার গায়ে হাত তোলার পরেও গোপাল তিওয়ারি কি করে জামিন পেয়ে যান? পুলিশ কেন জামিন অযোগ্য ধারা খুঁজে পায় না সেক্ষেত্রে? অভিযুক্ত কালনা শহর তৃণমূলের সাধারণ সম্পাদক বলেই কি পুলিশকে এক পা এগিয়ে দুপা পিছিয়ে যেতে হয়, নাকি তৈলাক্ত বাস? কদিন আগে তৃণমূলের মানিক ভট্টাচার্য কেসিনাগের পাটিগণিতের কোর্ট শুনিয়েছিলেন কোর্টে তিনি তৈলাক্ত বাসে বাঁদর ওঠার গল্প। নিজের অবস্থার তুলনা করতে গিয়ে তিনি বলেছিলেন, তৃণমূলের জামানায় পুলিশকেও কি সেই তৈলাক্ত বাঁশ ধরেই আগু পিছু উপর নিচ করতে হচ্ছে? ঘুরে ফিরে আঙুলটা কিন্তু তৃণমূলের দিকেই। তাই কি তৃণমূল নেতৃত্বকে বলতে হচ্ছে যে লেজ মোটা হলে সেই লেজ কেটে দেওয়া হবে? প্রশ্ন উঠছে।
এদের কথা কি সেখানকার লোকাল তৃণমূল নেতৃত্ব জানেন না? এটা কি নবান্ন জানে না? এটা কি মুখ্যমন্ত্রী জানেন না? জয়ন্ত সিংহের কথা দিনের পর দিন সে অত্যাচার করেছে, পুকুর বুজিয়ে বাড়ি তৈরি করেছে, জানতেন না? আরসিবির কথা জানতেন না? সন্দেশখালী শেখ শাহজাহানের কথা জানতেন না? ফলতার জাহাঙ্গীরের কথা জানেন না? সবই জানেন, আপনি সবই জানেন। আর আপনি সমর্থনও করেন, কারণ কি এরাই হচ্ছে আপনার ভোট মেশিনারি।
জামিন কোর্ট দিয়েছে, জামিন অযোগ্য ধারা ছিল। এরপরে তার মানেই যে এ মুক্ত হয়ে গেল সেটা আমরা বলছি না। আজকে তো অপরাধ মুক্ত করার চেষ্টা হয় আইনের দ্বারা, প্রশাসন পুলিশের দ্বারা। তার মানে যে কোনো সমাজ, মানব সমাজের কোনো সমাজ থেকে পুরোপুরি হান্ড্রেড পারসেন্ট অপরাধ মুছে ফেলা সম্ভব সেটা তো দেখা যায় না।
বাড়ির সামনে ডাস্টবিন রাখা নিয়ে বচসা। পুরসভার সাফাই কর্মীর বাড়িতে বোমাবাজির অভিযোগ প্রতিবেশী এক যুবকের বিরুদ্ধে। বোমার আঘাতে জখম এক শিশু সহ চার। নলহাটি পুরসভার তেরো নম্বর ওয়ার্ডের নতুন গ্রাম এলাকার ঘটনা এটি। ঘটনার পর থেকেই পলাতক অভিযুক্ত আক্তারুল শেখ।